রাতপোহালেই বীরভূম লোকসভায় নির্বাচন চূড়ান্ত ব্যস্ততা রামপুরহাট সহ সিউড়ি DCRC-তে। রাত পেরোলেই বীরভূম জেলার বীরভূম সহ বোলপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন চূড়ান্ত ব্যস্ততা 42 নং লোকসভা বীরভূম কেন্দ্রের সিউড়ি এলসি কলেজ সহ রামপুরহাট কলেজের DCRC কেন্দ্রে। সকাল থেকে ভোটকর্মীরা ভোটের সরঞ্জামপত্র বুঝে নিয়ে একে একে রওনা দিচ্ছেন নিরাপত্তা রক্ষীদের সাথে নিয়ে নির্দিষ্ট ভোট গ্রহণ কেন্দ্রে। বীরভূম লোকসভায় এবারে মোট 12 জন প্রার্থী থাকলেও লড়াই মূলত ত্রিমুখী তৃণমূলের শতাব্দী রায়, বিজেপির দেবতনু ভট্টাচার্য এবং অপরদিকে বাম কংগ্রেসের জোট মিল্টন রশিদের। আগামীকাল সোমবার সকাল 7টা থেকে বিকেল 6টা অবধি ভোট গ্রহণ হবে বীরভূম কেন্দ্রের মোট 1943 নং বুথে। মোট 131 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে, সাথে 6172 জন রাজ্য পুলিশ থাকছে বলে জানা গিয়েছে। পরিসংখ্যান অনুযায়ী বীরভূম কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা 9,34,014 জন। অন্যদিকে নির্বাচনকালে 94টি নাকা পয়েন্টে করা হয়েছে, সাথে 407টি বুথকে স্পর্শকাতর বুথ হিসেবে ধরে বিশেষ নজর রাখছে নির্বাচন কমিশন। বীরভূম লোকসভার মুরারই, নলহাটি, হাসন, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি এবং দুবরাজপুর বিধানসভা এলাকায় 1943টি বুথে থাকছে ক্যামেরা এবং ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা। খোলা হয়েছে কন্ট্রোল রুম। সাধারণ পর্যবেক্ষকের দায়িত্বে থাকছে টি রবিকান্ত, পুলিশ পর্যবেক্ষক থাকছে বিজয় সিং। সুষ্ঠু অবাধ নির্বাচন করতে মরিয়া চেষ্টা কমিশনের। নির্বাচনে অপ্রীতিকর ঘটনা এড়াতে জোন হিসেবে ভাগ করে থাকছে QRT team. অন্যদিকে নির্বাচন উপলক্ষে ইতিমধ্যেই কড়া নিরাপত্তায় জেলার সীমান্ত এলাকা।
আমরা সবাই এখানে এসেছি সিউড়ি SRSB কলেজে। এখানে আমি একজন থার্ড পোলিং অফিসার হিসেবে এসেছি। আমি জাস্ট 3 মাস হলো প্রাইমারি টিচার হিসেবে জয়েন করেছি। আর আমি তেমন কিছু মানে অসুবিধা দেখছি না, এখন সব কিছুই ঠিকঠাকই লাগছে।
কোথায় ডিউটি পড়েছে আপনার?
আমার ডিউটি পড়েছে খয়রাশোল প্রাইমারি স্কুলে।
এটা এবারে কি প্রথম?
হ্যাঁ, আমি এই প্রথম।
কতটা নার্ভাস লাগে?
কোনো নার্ভাসনেস নেই আমার মধ্যে। আমাদের যেটা কাজ, আমাদেরকে ট্রেনিংয়ে যেটা বলা হয়েছে সেটাই আমরা করব।
কত নম্বর বুথে পড়েছে?
কত নাম্বার বুথ? আমার পার্টি নাম্বার 7, এখন রুম নাম্বার 2, বুথ নাম্বারটা এখনও জানতে পারিনি আমি।
কোথায় কোথায়?
খয়রাশোল primary school.
Sri Ramakrishna শিল্প বিদ্যাপীঠে। এখানে আমাদের ভোটের নেসেসারি সমস্ত মেটেরিয়ালস কালেক্ট করব, এটাই তো ডিসি। এখান থেকে নিয়ে তারপর নিজের বুথে যাব।
কোথায় ডিউটি পড়েছে?
আমাদের বুথ হচ্ছে বীরভূম জেলা স্কুল।
কোনো রকম আতঙ্ক কি মনে হচ্ছে?
না, আতঙ্ক এখনও অবধি সেরকম কিছু মনে তো হচ্ছে না।
এবছর কি প্রথম?
হ্যাঁ, আমার এবছর প্রথম। আশা করছি, চেষ্টা করব আর কি, আশা করছি সব যেন ঠিকঠাক হয়।